গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় যেটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। উত্তর বঙ্গোপসাগরে এই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। এই ঘূর্ণাবর্ত দক্ষিণ দিকে হেলে রয়েছে, তাই এর থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গেই বেশি। আগামী দিন সাতেকে দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের চেয়েও বেশি বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। এই সপ্তাহের শেষ পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গে। তারপর আগামী সপ্তাহের শুরু থেকে ফের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে আজ কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রাম ও দুই মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর আগামীকাল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দিন দুয়েকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকবে। শনিবার থেকে সোমবার পর্যন্ত বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। শনিবার দার্জিলিং এবং কালিম্পং এই দুই জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। তারপর রবিবার জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস এবং তারপর সপ্তাহের শুরুতে ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। আর আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে সিস্টেম সম্পর্কে বলা হয়েছে, বর্তমানে একটি লঘুচাপ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় মৌসুমী বায়ুর অক্ষের সাথে মিলিত হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং সিলেট, ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এরপর আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায়। অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আর তাপমাত্রার বিষয়ে বলা হচ্ছে, সারা দেশে আগামীকাল দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা ক্রমশই ফের অনেকটাই বৃদ্ধি পাবে সমগ্র বাংলাদেশ জুড়ে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে, আর এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হয়েছে। বাঁকুড়াতে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে পঁচাশি দশমিক চার মিলিমিটার। আর আজ আমাদের ঝাড়খণ্ডে একটা ঘূর্ণাবর্ত আছে, বায়ুস্তরের উপরিভাগে সাত দশমিক ছয় কিলোমিটার উচ্চতা পর্যন্ত এই ঘূর্ণাবর্তটি আছে। আর মৌসুমী রেখা আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়েই যাচ্ছে, এর প্রভাবে আগামী দুদিন প্রায় সর্বত্রই আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গেও প্রায় সর্বত্রই বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় হবে, তবে উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে কম থাকবে। দক্ষিণবঙ্গেও কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি। আর আগামী চব্বিশ ঘন্টায় এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে, মূলত বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান আর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলার মধ্যে। আর বাকি জেলাগুলোতে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি, হলে কেবল একমাত্র এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও আহ সাধারণত মেঘলা আকাশ থাকবে আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দু তিন দিনে থাকছে। আর তারপরেও বৃষ্টিপাত আমাদের অনেক জায়গাতেই কন্টিনিউ করবে, কারণ এখন মৌসুমী রেখা আমাদের স্বাভাবিক বা স্বাভাবিকের কাছাকাছি স্থানে সম্ভাবনা থাকার সম্ভাবনা আগামী কয়েকদিন। দক্ষিণবঙ্গে ছেচল্লিশ পার্সেন্ট কম হয়েছে বৃষ্টিপাত, কিন্তু জুলাইয়ে যদি আমরা দেখি, জুলাইয়ে কম অপেক্ষাকৃত কম ঘাটতি রয়েছে, সেখানে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ছাব্বিশ শতাংশ কম আছে তো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে। এটা আমি দক্ষিণবঙ্গে বললাম, কিন্তু উত্তরবঙ্গে আমাদের এক্সেস রয়েছে। দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত হয়েছে তার তা হলো পাঁচশো পঁয়তাল্লিশ দশমিক সাত মিলিমিটার, ছশো পনেরো দশমিক তিন মিলিমিটার হচ্ছে আমাদের হওয়ার কথা। এটা হচ্ছে পুরো পশ্চিমবঙ্গেরই। আর দক্ষিণবঙ্গে দুশো উনআশি দশমিক পাঁচ মিলিমিটার হওয়ার হয়েছে, আর পাঁচশো চোদ্দ দশমিক চার মিলিমিটার হওয়ার কথা, আর ছেচল্লিশ শতাংশ কম আছে। আর জুলাইয়ে আমাদের দক্ষিণবঙ্গে একশো আটানব্বই দশমিক এক মিলিমিটার হয়েছে, দুশো ছেষট্টি দশমিক পাঁচ মিলিমিটার হওয়ার কথা, ছাব্বিশ শতাংশ জুলাইয়ে কম হয়েছে। কিন্তু উত্তরবঙ্গে আমাদের বৃষ্টিপাত আহ সাতচল্লিশ শতাংশ বেশি আছে, তেরোশো তিপ্পান্ন দশমিক নয় মিলিমিটার হয়েছে, নশো একুশ দশমিক ছয় মিলিমিটার স্বাভাবিক হয়, আর সাতচল্লিশ শতাংশ বেশি আছে। আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে পুরো পশ্চিমবঙ্গ একসঙ্গে আমরা যদি দেখি, সেখানে আমাদের স্বাভাবিক রেঞ্জেই আছে, যেটা আমি প্রথমেই বলেছি পাঁচশো পঁয়তাল্লিশ দশমিক সাত মিলিমিটার হয়েছে, ছশো পনেরো দশমিক তিন মিলিমিটার হওয়ার কথা, এগারো এগারো শতাংশ কম, সেটা কারণ স্বাভাবিকের মধ্যেই ধরা হয়, প্লাস মাইনাস নাইনটিন পার্সেন্ট পর্যন্ত আমরা স্বাভাবিক। সতর্কবার্তা এই মুহূর্তে কিছু নেই, কেবল গভীর সমুদ্রে জানা যেতে মৎস্যজীবীদের মানা করা আছে, গভীর সমুদ্রে, আমাদের উপকূল ভাগে নয়। এটা আগামী তিন দিন পর্যন্ত আছে। আর এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হয়েছে। বাঁকুড়াতে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে পঁচাশি দশমিক চার মিলিমিটার। আর আজ আমাদের ঝাড়খণ্ডে একটা ঘূর্ণাবর্ত আছে, বায়ু স্তরের উপরিভাগে সাত দশমিক ছয় কিলোমিটার উচ্চতা পর্যন্ত এই ঘূর্ণাবর্তটি আছে। আর মৌসুমী রেখা আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়েই যাচ্ছে, এর প্রভাবে আগামী দুদিন প্রায় সর্বত্রই আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গেও প্রায় সর্বত্রই বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় হবে, তবে উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে কম থাকবে। দক্ষিণবঙ্গেও কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি। আর আগামী চব্বিশ ঘন্টায় এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে, মূলত বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান আর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলার মধ্যে। আর বাকি জেলাগুলোতে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই বেশি, হলে কেবল একমাত্র এক দু জায়গায় ভারী বৃষ্টি।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।